রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আলোচিত ফারুক হত্যা মামলার রায় ঘোষণা হয়েছে। ছাত্রলীগ কর্মী ফারুক হোসেন হত্যার অভিযোগে করা এই মামলায় জামায়াত শিবিরের সব আসামিকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। রোববার দুপুরে রাজশাহী মহানগর দায়রা জজ প্রথম আদালতের বিচারক জুলফিকার উল্লাহ এই রায় ঘোষণা করেন। মামলার মোট আসামি ছিলেন একশো চোদ্দ জন। এর মধ্যে জন ইতিমধ্যে মারা গেছেন। রায় ঘোষণার সময় উপস্থিত ছিলেন পঁচিশ জন আসামি। রাষ্ট্রপক্ষের আইনজীবী আলী আশরাফ মাসুম জানান, সাক্ষ্য ও প্রমাণে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত না হওয়ায় আদালত সবাইকে খালাস দিয়েছেন। তিনি আরও বলেন, মামলাটি করার সময় প্রকৃত আসামিদের আড়াল করে রাজনৈতিক কারণে অন্যদের আসামি করা হয়েছিল। দু হাজার দশ সালের আট ফেব্রুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ও ছাত্র শিবিরের সংঘর্ষে নিহত হন ছাত্রলীগ কর্মী ফারুক হোসেন। তার লাশ উদ্ধার হয় ম্যানহোল থেকে, যা তখন সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। আমরা গভীর উদ্বেগের সঙ্গে জানাচ্ছি, আল্লামা দেলাওয়ার হোসেনকে অযথা ও অকারণে দীর্ঘদিন কারাগারে রাখা হয়েছিল। এটি মানবাধিকার লঙ্ঘনের একটি জ্বলন্ত উদাহরণ। আমরা দাবি করছি, একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হোক, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং আক্রান্ত ব্যক্তিকে উপযুক্ত ন্যায় ও ক্ষতিপূরণ দেওয়া হোক। আপনি যদি এমন আরও গুরুত্বপূর্ণ খবর দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।